মানুষের এখানে বার্তা পৌঁছে দিতে লাগলো যে আজকে ইসলাম থেকে মানুষ গাফিলাতি হয়ে যাচ্ছে, দিন থেকে সরে যাচ্ছে। অতএব নিজে যেমন জাহান্নামের আগুন থেকে বাঁচব, আমার দায়িত্ব কর্তব্য হলো নবীর ওয়ারিস হিসাবে আজকে এ জনসমাজের মানুষকে, আমার পরিবার পরিজনবর্গকে জাহান্নামের আগুনের হাত থেকে বাঁচানো। তাই তিনি আস্তে আস্তে করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন শুরু করে দিলেন, যার ব্যাপকতা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। কেন করেছিলেন? এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দুটো জিনিসের উপরে বেশি জোর দেয়, একটা হলো তাহফুজে দিন আর একটা হলো খেদমতে খলক। কেন এ দুটো মূলত রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দেখিয়ে গিয়েছেন এবং সেই নীতি অনুসরণ করে বাংলার জমিনে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে তিনি বাংলার মানুষের কাছে রেখে গেছেন। আর তার উত্তরসূরি হিসাবে, উত্তরাধিকারী, নবীর উত্তরাধিকারী হিসাবে আজকে এ যুগের বাংলার আলেমদের এ দায়িত্ব পড়ে গেছে কাঁধে।
আরম্ভ হলো, লাইভ দিয়েছি, লাইভ লাইভ হচ্ছে
আস্তে আস্তে করে হুজুর সাধারণ মানুষের এখানে এ বার্তা পৌঁছাতে লাগলেন, আলেমদের এখানে পৌঁছাতে লাগলেন।
Mobile Monalisa Audio live ইউটিউবে।
তিনি দেখলেন আলেমরা যে বিক্ষিপ্ত হয়ে পড়েছে, তাহলে কি উপায় করা যায়? সমাজ যদি আস্তে আস্তে করে সুন্দর পরিকাঠামো আনতে হয় তাহলে আলেমদের দ্বারাই আনতে হবে। তিনি তাই আস্তে আস্তে করে আঞ্জুমানে ওয়াইজিন গঠন করেছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পাশাপাশি। আজকে আমরা জানি যে একটা মানুষের দ্বারা সব কিছু সম্ভবপর হয় না। যেমন আমরা বুদ্ধিমান মানুষ, চিন্তা ভাবনা করলে বুঝতে পারবো, এই একটা জায়গাতে মনে করেন কিছু ময়লা জমা হয়ে গেছে, তাহলে ময়লাগুলোকে দূর করতে গেলে একটা কাঠি দিয়ে যদি আমি মানে বারবার যদি নাড়া দিই সরবে না। স্তূপ যখন হয়ে গেছে বেশি, তখন দুটো কাঠি, তিনটে কাঠি, বহু কাঠি এক এক করে যদি লাগানো হয় কোনোদিন সম্ভবপর হবে না ময়লা সরানোর। যদি বিশটা কাঠি, তিরিশটা কাঠি, পঞ্চাশটা কাঠি একসঙ্গে একটা আটি বেঁধে বা ঝাড়ু তৈরি করে যদি একসঙ্গে ধরে যদি ঝাড় দিই আমরা, তখন দেখা যাবে এই একতা করার জন্য আজকে এই জায়গা থেকে ময়লাগুলো দূর হয়েছে। তাই আমাদের সকলকে একতাবদ্ধ হয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত হতে হবে, যাতে করে এ সমাজ সুখময় হয়, শান্তি ফেরে এবং সমাজ থেকে কুসংস্কার দূর হয়ে যায়, পাশাপাশি দিনের মধ্যে সকলেই যেন ফিরে আসতে পারে মুসলমান জাতি হিসাবে, এই কামনার জন্যেই আজকে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত গঠন। যাই বা হোক, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য টাইম সংক্ষিপ্ততার কারণে এখানেই শেষ করলাম। ওমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম।
হ্যালো।